আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, এই যে আমার এই হাতে এই হাঁসটা দেখছেন না, হাঁসটা হাঁটতে পারে না, এই পাওয়াটা দিয়ে হাঁটতে পারে না। হ্যাঁ, তো আজকে আমি এই হাঁসটা যে হাঁটতে পারে না বা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, তো এই বিষয় আমার অনেক কমেন্ট আসছে, অনেক অগণিত কমেন্ট। আর অনেকে যারা পরিচিত তারা ফোন করে তো হয়, ফোন তো মিস নাই। তো আজকে এই হাঁসটা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, ল্যাংড়া হয়ে যায়, বা সন্ধ্যায় ভালো ঢুকাইছেন সকালে দেখছেন ল্যাংড়িয়ে হাঁটতেছে, বা দিনের বেলা ভালো দেখছেন বিকেলবেলা ঘরে ঢোকার সময় ল্যাংড়িয়া ল্যাংড়িয়া ঘরে ঢুকতেছে। এই রোগটা কেন হয়? এই কেন হয় এই রোগগুলা, এটা আমি পরে বলবো, আমি আস্তে আস্তে বলবো। তো এখন আমি যে এই হাঁসটার চিকিৎসা দিব বা কিভাবে কি করতে হয় এই জিনিসটা আপনারা ফলো রাখেন। যদি মনোযোগ সহকারে যদি ফলো রাখেন তো ইনশাআল্লাহ কিছু শিখতে পারবেন। তো মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকেন। তো ভিউয়ার্স, এইটা হলো আমার একটু সাদা পানি, আমি নিজে খাই। এটা হলো সাদা পানি, এটা মেডিসিন, এইটাও মেডিসিন। তো এটার আমি কিভাবে ট্রিটমেন্ট দেই ফলো রাখেন। একটা পেওলা, হ্যাঁ, এই পেওলা, আর এইটা হলো 25 ml এর সিরিজ। এই সিরিজে আমি 25 ml পানি নিলাম। এই হলো 25 ml পানি, এইটার ভিতরে পেওলার ভিতরে দিলাম। আমার আর পানির প্রয়োজন নাই। তো এখন আমি এই মেডিসিনটা এখান থেকে 2 ফোঁটা মেডিসিন নিব। এটা হলো অনেক সময় হোমিওপ্যাথিক যে মেডিসিন যে দোকানে বিক্রি করে ওই দোকানে কিনতে পাওয়া যায়, বা ওই দোকানে চাইলে দিয়ে দেয়। আমার যতজনে পরিচিত আছে কথা বললেই দিয়ে দেয়, তো রবিন ভাই নিয়ে যান। তো আমার এখান থেকে 2 ml 2 ফোঁটা ইয়া দিব, মেডিসিন দিব। এই হলো 2 ফোঁটা মেডিসিন। তা আমি এই ওষুধটা একটু ই করে নিলাম, গলিয়ে নিলাম, আমি আর ওষুধটা নিলাম না। তো এটা হলো, এইটাও একটা মেডিসিন। এই মেডিসিনটার থেকে আমি 2 ফোঁটা মেডিসিন নিব। এই যে এক এক ফোঁটা, এই 2 ফোঁটা আমি আর নিলাম না বেশি, একটা ওয়াশ করে নিলাম। আমার আর এই মেডিসিনটা আমার আর লাগবে না। এখন এই মেডিসিনটা আমি আঙ্গুল দিয়ে মিশিয়ে নিলাম, দেখেন একটা পানি সুন্দর একটা কালার হয়ে গেছে। এখন আমি যদি এই হাঁসটার ঝুলিতে খাবার থাকে, এই হাঁসটার ঝুলিতে যদি খাবার থাকে, নাই, ঝুলিতে খাবার নাই, তাহলে ঝুলিতে যদি খাবার থাকতো তাহলে আমি এই সিরিজটা দিয়া তারে পানিটা খাওয়াই দিতাম, আদার তো খাওয়ানো আছে। তখন এখন আমি চেক দেওয়ার পরে দেখতেছি খাবার নাই। এখন আমার এই যে খাবারটা, এটা একটা গুঁড়া ফিট, স্টার্টার গুঁড়া ফিট। এটা এই ফিট বিষয় নিয়ে আমার অনেক ভিডিও আছে, দেখলে আপনাদের অনেক উপকার হতে পারে। তো এই যে আমি এই খাবারটা গলে নিতেছি। এখন আমার এই খাবারটা গোলানোর জন্য যেটুকু মেডিসিনের পানি প্রয়োজন আমি অতটুকুই নিব, এর বেশি আমি নিব না। এই বিষয়গুলো আপনারা মনোযোগ সহকারে একটু দেখেন আমি কি করি, আর আমি কিছু কথা বলবো কি কারণে এই সমস্যাগুলো হয় বা এই মেডিসিনগুলো কতদিন ব্যবহার করতে হইব, কি কি মেডিসিন খাওয়াই। এই তা আমার মনে হয় এখানে একটু আটটু পানি লাগবো, তা আমি আটটু পানি দিয়ে দিলাম। আমি মেডিসিনটা সুন্দর মতন গুলাইছি। এখন আমার মেডিসিনটা খাওয়ানোর পালা। এইলা আমি মেডিসিনটা খাওয়াই দিতেছি। এরকম আমার একটা দুইটা ভিডিও না, ইনশাল্লাহ অনেক ভিডিও আছে। আপনি যে ভিডিওটা দেখে শান্তি পান বা বুঝেন, বুঝলেই আপনি কিছু শিখতে পারবেন বা কিছু করতে পারবেন। আর যদি না বুঝেন, শুধু শুধু হাঁসটারের ট্রিটমেন্ট সঠিক হবে না, দোকানদার থেকে ওষুধ আনবেন, ওষুধ অন্য ওষুধ খাওয়াইব, এটার যে ওষুধ প্রয়োজন হে ওষুধ দিব না, ইত্যাদি বিষয়। যদি ওষুধ সঠিক ওষুধ যদি সঠিক জায়গায় পড়ে তো ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আর যদি সঠিক জায়গায় সঠিক ওষুধ যদি না দেন, তো ওষুধ আজ যা খাওয়াইছেন কালকা খাওয়াইছেন, দেখবেন এর পরের দিন হাঁসটা মরে গেছে, জবাই করার সুযোগও পাইলেন না, খাওয়ারও সুযোগ পাইলেন না। তো এটি কেন হয় আমি সুন্দর করে বলবো, মনোযোগ সহকারে একটু দেখেন। এই হলো আমি অল্প করে খাবারটা দিলাম, কারণ আমি যে খাবারটা দিছি আমি অল্প পরিমাণ খাবারটা দিছি। এখন আমি 2 ঘন্টা পরে আমি এই খাবারটা দেখবো ঝুলির ভিতরে হাত দিয়া। যদি 2 ঘন্টা পরে যদি খাবারটা না থাকে তাহলে আমি আবারও ওই অল্প পরিমাণে খাবারটা খাওয়াই দিই। তখন আমার মেডিসিনের যদি সময় থাকে মেডিসিন দিমু, যদি মেডিসিনের সময় যদি না হয় তাহলে আমি মেডিসিন দিব না, শুধু সাদা পানি দিয়ে খাওয়া দিয়ে দিব। আবার এইটা আমি আলাদাভাবে যেখানে রাখবো ওইখানে আমি একটু স্প্রে করে দিব বা একটু দেখবো, যায় দেখবো পায়খানাটা কেমন হয়, ভালো নি। তাই আমার অবশিষ্ট এই পানিগুলো থাকে, তো এই পানিগুলো আমি এই সিরিজের মাধ্যমে লইলাম। এই যে আমি এই অবশিষ্ট পানিগুলা খাওয়াই দিলাম।
এই খাবার দিলাম। এবার দেখেন আমার হাঁসটার কি সমস্যা ছিল। এই যে দেখেন, দেখেন আমার হাঁসটা কি সমস্যা ছিল। দেখেন এই যে পাওটা, এই যে পাওটা দেখেন, পাটা ভর দিয়ে হাঁটতে পারতেছে না, পাটা মাটি দিয়ে লাড়া দিতে পারেন। এই যে দেখেন, ওই যে দেখেন হাঁসটার কি অবস্থা। একটু সুন্দর করে দেখেন, ওই যে দেখেন হাঁসটা হাঁটতে পারে না। একটু ভালো করে দেখেন, এই যে দেখেন হাঁসটার পাওটা, হাঁসটা দেখেন কেমনে রয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন হাঁসটা কেমনে হাঁটে, এই যে দেখেন কেমনে হাঁটে। তো ভিউয়ার্স, আমি এই হাঁসটারে কি কি মেডিসিন ব্যবহার করলাম। তখন একটা কথা হলো কি, এই রবিন ভাইয়ের যে চ্যানেলটা আছে না, ইউটিউব চ্যানেলটা, এই চ্যানেলে যতগুলা ভিডিও, এই দাড়ি ধরে কথা বললাম আর ক্যাবলার দিকে হীরা কথা বলতেছি, একটা ভিডিও ফেক না। আপনি এটার থেকে যদি কিছু শিখতে পারছেন তো সুন্দর মতন মেডিসিন অ্যাপ্লাই করবেন ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ মেডিসিন ব্যবহার করবেন, ভালো হয়ে যাবে। তো এখন কি কি মেডিসিনগুলো ব্যবহার করছি একটু জানার প্রয়োজন ছিল। তো ভিউয়ার্স, এটা একটা স্কোয়ারের মেডিসিন, স্কোয়ারের মেডিসিন, এটা হলো ভিটামিন বি কমপ্লেক্স, এটা হলো ভিটামিন বি কমপ্লেক্স। এ একটা মেডিসিন ব্যবহার করলাম। দ্বিতীয় এটা হলো এসকেফের, এই হলো এসকেফের, এই যে দেখেন এই এসকেফের একটা মেডিসিন জিঙ্ক, এই যে জিঙ্ক, এটা হলো 1 লিটার বোতল। কারণ হলো আপনি এই বোতলটা দেখে ডরাবেন না, আর এই বোতলটা দেখেও আপনি ডরাবেন না। এর কারণ হলো কি, আমার অনেক হাঁস, অনেক মুরগি, অনেক কবুতর এবং কি ছাগলও আছে, আপনারা অনেকে জানেন। তা আমি এই বিষয় নিয়ে ভিডিওগুলো করি। তখন আমার যখন যেই সবারে মেডিসিন তো খাওয়াই, তো আমি আমার ওই হারে আমি বোতল কিনি। আপনারা ডরাবেন না যে আপনার একটা হাঁস, দুইটা হাঁস, পাঁচটা হাঁস এত টাকা নষ্ট করবেন কেন, এটা আপনার প্রয়োজন নাই। আবার ধরেন এটা 1 লিটার জিঙ্ক, আপনার এত বড় জিঙ্কের প্রয়োজন নাই, আপনার ছোট জিঙ্ক আছে 100 ml, ওই জিঙ্কটা আপনি ব্যবহার করতে পারেন অল্প অল্পর জন্য। আপনি এই জিঙ্ক, এই ওষুধ, ভিটামিনের ওষুধ আপনি সকল কিছুরে ব্যবহার করতে পারবেন। হাঁস, মুরগি, কবুতর, ছাগল সবাইরে ব্যবহার করতে পারবেন, মানে অকাজে হালা যাবে না।
তো এই আমি ভিটামিন বি কমপ্লেক্স ব্যবহার করছি 2 ফোঁটা, জিঙ্ক ব্যবহার করছি 2 ফোঁটা। তো এই মেডিসিনগুলা 2 বেলা ব্যবহার করবেন, সকালে এক বেলা ব্যবহার করবেন, বিকালে এক বেলা ব্যবহার করবেন। এরকমভাবে 7 দিন ব্যবহার করবেন। কেউ 3 দিন পর ভালো একটা রেজাল্ট আসে, কেউ 5 দিন পর, কেউ 7 দিন পর। তা আমার এই হাঁসটা আমার মনে হয় 5 দিন যাবে অথবা 7 দিন যাবে। তো 7 দিনের পরে ইনশাল্লাহ রিকভার হয়ে নিজের মতন চলবে। এইবার কথা হলো এই জিনিসটা হয় কি কারণে? এটা অনেকগুলা কারণ হয়। এই বিষয়গুলো আমি টাচ করে বলে যাই, শুধু আপনারা মনোযোগ সহকারে শুনেন। এই রোগটা হয় ভাইরাসের কারণে, এই রোগটা হয় ভিটামিনের অভাব থাকলে এই রোগটা হয়, দীর্ঘদিন ঠান্ডার ভিতরে থাকলে এই রোগটা হয়, আবার অতিরিক্ত ঘর বা বাসস্থান যেখানে ওইখানে গ্যাস অ্যামোনিয়া বেশি থাকলে এই রোগটা হয়, দুর্বল খাবার খাওয়ালে এই রোগটা হয়, আবার সকল ভিটামিনের অভাব থাকলে এই রোগটা হয়, ডিম পাড়া হাঁসের এই রোগটা হয়, কৃমি কোর্স না করা থাকলে এই রোগটা হবে, এবং কি ভ্যাকসিন করা না থাকলে এই রোগটা হবে। তো আমার যে এই রোগটা আমি এখন নির্ণয় করার পরে, ও আবার জ্বর ঠান্ডা থাকলেও এই রোগটা হবে, চোখ গোলা হয়ে গেলেও এই রোগটা হবে। তখন আমার এই হাঁসটার রোগটা হয়েছে, এই হাঁসটা ডিম দেয়, ডিম দেয়, সে একটু দুর্বল ফিল করছে, ফিল করার কারণে এই পায়ে মানে বোধ পাইতেছে না, হাঁটার শক্তি পাইতেছে না। এর কারণে আমি ভিটামিন বি কমপ্লেক্স ব্যবহার করছি আর জিঙ্ক ব্যবহার করছি। জিঙ্ক যদি আপনাদের কাছে যদি না থাকে, জিঙ্কের বদলে আপনি লাইসোভিটও দিতে পারেন, সেম একটা ভালো কাজ রেজাল্ট পাবেন। তো এই মেডিসিনগুলো 2 বেলা 7 দিন ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর যদি অন্য অন্য যদি লক্ষণ আমারটার মতন যদি লক্ষণ যদি না হয়ে থাকে, তাহলে আপনি আগে রোগ কি কারণে এটা হয়েছে এই রোগটা নির্ণয় করেন। নির্ণয় করার পরে যদি মেডিসিন খাওয়ান ইনশাল্লাহ আপনি সফলতা পাবেন। আর যদি ভাইরাস হয়, ভাই ভাইরাসের ওষুধ আমি জানি না, ভাইরাসের চিকিৎসা আমি জানি না, আমার কাছে এগুলা নাই। ডাক্তারের কাছে যদি আপনার কাছে থাকে তাহলে আমাকে জানাবেন, আমি নিজেও ব্যবহার করব। কিন্তু ভাইরাস না আসার জন্য আমরা কিছু ভ্যাকসিন ব্যবহার করি। এই বিষয়ে অনেকগুলা ভিডিও আছে, হাঁস মুরগি কবুতর ছাগল পালার জন্য এই বিষয়ে ইউটিউব চ্যানেলে আমার অনেক ভিডিও আছে, দেখলে এখান থেকে আপনার অনেক কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, মনটা ভালো না, ফ্যামিলিগত বিষয়, সম্পদ নিয়ে অনেক যায় ঝামেলা আছি, দীর্ঘদিন ভিডিও করতে পারি না, অনেক দিন হয়েছে ভিডিও করতে পারি না, মন ভালোই লাগে না। তো আজকে আমি একটা না পারতে একটা ভিডিও করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে রবিন ভাইয়ের একটা লাইক দিবেন, সুন্দর করে একটা কমেন্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা এই প্রথমেই ভিডিওগুলো দেখতেছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি এই পশু পাখি নিয়ে ভিডিও করি, যদি ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগে তাহলে রবিন ভাইরে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।